গতকাল পর্ষদ সভাপতি প্রেস কনফারেন্স করলেন, প্রাইমারি শিক্ষা বোর্ডের পর্ষদ সভাপতি প্রেস কনফারেন্স করে বললেন যে প্রাথমিক শিক্ষাতেও নাকি সেমিস্টার সিস্টেম চালু হতে চলেছে। খুব ভালো কথা, ঠিক আছে, কিন্তু 2023-এর রেজাল্ট এবং 2022-এর ইন্টারভিউ বিজ্ঞপ্তি নিয়ে খুব বেশি কিছু বললেন না, বরং 23-এর রেজাল্ট নিয়ে বললেন যে প্রশ্নভুল মামলার কিছু চলছে, তার জন্য এটা দেরি হচ্ছে। তো তাহলে কি 2025 সালে কিছুই হবে না? পর্ষদ সভাপতি যেহেতু 2022 ইন্টারভিউ বিজ্ঞপ্তি এবং 23-এর রেজাল্ট নিয়ে খুব বেশি কিছু বললেন না বিস্তারিত, এবং মিডিয়া থেকেও সেরকম প্রশ্ন করা হলো না, তাহলে অনেকেই কমেন্ট করছে, আমার আগের ভিডিওতেও কমেন্ট করেছে যে তাহলে মনে হয় 2025-এ কিছু হবে না, বা 2022-23-এ যারা রয়েছেন তাদেরকে রীতিমতো মানে বলা হচ্ছে এটা, এবং অনেকে ভেবেও নিচ্ছেন যে তাহলে মনে হয় 2025 সালে আর 23-এর রেজাল্টটাও আসছে না এবং ইন্টারভিউ বিজ্ঞপ্তিও আসছে না 2025-এ, যেহেতু কিছুই বলছে না, পর্ষদ সভাপতি কিছুই বললো না প্রেস কনফারেন্সে। তো এই নিয়ে কিছু বলবো। অবশ্যই 2022-23 প্রাইমারি টেট যারা রয়েছেন দেখলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমার এই একটাই রিকোয়েস্ট, আপনি ভিডিওটাকে লাইক করার দরকার নেই, ডিসলাইক করে দিন তাও ভালো, কিন্তু ভিডিওটা দেখলে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ না হলে বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। ঠিক আছে, দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখার দরকার নেই, এখানে বন্ধ করে দিন। আর পারলে শেয়ার করে দেবেন যাতে অনেকে এই বিষয়গুলো জানতে পারেন। তো দেখুন, সবার প্রথম প্রেস কনফারেন্সের কথা যদি বলি, সভাপতি বললেন যে প্রাথমিক শিক্ষাতেও সেমিস্টার সিস্টেম চালু হচ্ছে। অবশ্যই ভালো কথা, সেটা পর্ষদ যদি করেন আমাদেরকে মেনে নিতে হবে, এবং অবশ্যই ভালো হতেই পারে, যেটা ভালোর কথা ভেবেই নিশ্চয় করা হচ্ছে, হোক ভালো কথা, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। সমস্যা যেটা বা অনেকে যেটা নিয়ে মানে চিন্তিত, আপনারাও হয়তো চিন্তিত, 22 এবং 23 যারা রয়েছেন এইটা নিয়ে ভাবছেন, এবং অনেকে আপনাদেরকে সমালোচক যারা রয়েছে, সমালোচক তো মানে বসে থাকে কিছু একটা খোঁজার জন্য, খুঁত ধরার জন্য। তো এই প্রেস কনফারেন্সের পরে, প্রেস কনফারেন্স হওয়ার পর গতকাল অনেকে তো এবার বলতে শুরু করে দিয়েছে, দেখুন আর হচ্ছে প্রাইমারি টেট পাস 2023 তো পাস করে রয়েছেন, 23-এর এক বছর পেরিয়ে গেলো এখন রেজাল্ট দেয়নি, বরং উল্টে পর্ষদ সভাপতি বলছেন যে প্রশ্নভুল মামলা চলছে, তার জন্য 2023-এ রেজাল্ট দিতে দেরি হচ্ছে। তাহলে আর কি 25-এও কি দিবে মনে হচ্ছে, বা দিলেও প্রথম 5-6 মাসের মধ্যে দিবে বা জুন মাসের মধ্যে দিবে বলে তো মনে হচ্ছে না। এরকম একটা রীতিমতো ভয় দেখানো হচ্ছে এবং বলাও হচ্ছে যে মনে হয় আর 23 রেজাল্ট দিচ্ছে না এখন, আবার এটা পিছিয়ে যাবে, ঠিক 14 সালের টেটের মতো অনেক পিছিয়ে দেরি হয়ে যাবে। আর 2022 ইন্টারভিউ বিজ্ঞপ্তি নিয়েও বলছে অনেকে, কী বলছে দেখুন, গতকাল তো প্রেস কনফারেন্স হলো, পর্ষদ সভাপতি কিন্তু কিছুই বিস্তারিতভাবে বললেন না 2023-এর রেজাল্ট এবং 2022-এর ইন্টারভিউ বিজ্ঞপ্তি নিয়ে। তাহলে মনে হয় 2025 সালটাও এইভাবে আস্তে আস্তে কেটে যাবে। এবার এখানে অনেকগুলো বিষয় আছে, আমি প্রথমে একটা কথা বলতে চাই। দেখুন, পর্ষদ সভাপতি গতকাল কিছু বলেননি এই বিষয় নিয়ে। আমার মতে, আমি যে মতামতটা দিচ্ছি, দেখুন, তিনি কিছুদিন আগেই বলেছিলেন, কিছুদিন মানে ধরুন গত এক মাস আগে বা 15 দিন আগে বলেছিলেন যে 2024-এ টেটটি পিছিয়ে 25-এ হচ্ছে। সেই সময় কিন্তু বলেছিলেন উনি 2023-এর রেজাল্ট দেওয়ার পর 2022-এর ইন্টারভিউ বিজ্ঞপ্তি হবে।
দেওয়া হবে এবং 22-23 একসাথে ইন্টারভিউ হওয়ার পর, নিয়োগটা শুরু হওয়ার পর 2024-এর টেটটা হবে 25 সালে, ঠিক আছে। তিনি কিন্তু বলে দিয়েছিলেন একটা ভিডিওতে আগে, মানে প্রেস কনফারেন্স করে কিছুদিন আগে, এক মাস বা দেড় মাস আগে, ওই কারণেই হয়তো তিনি বলেননি, এক নম্বর কথা। এবার যারা ভিডিওটা দেখছেন, আমি জানি অনেকেই কমেন্ট করে দেবেন, আচ্ছা গতকাল প্রেস কনফারেন্সে তিনি কিছু বললেন না, আর আপনি কী করে বলতে পারছেন? আমাকে বলবেন যে আমি কী করে বলতে পারছি যে মানে নিয়োগ বিজ্ঞপ্তি দেবে 2022 সালে এবং 23-এর রেজাল্ট তার আগে দিয়ে দেবে। দেখুন, আমি ধরে নিচ্ছি, আপনাদের কথাই ধরে নিচ্ছি, আপনারা যারা বলছেন যে প্রেস কনফারেন্সে যেহেতু কিছু বলেনি গতকাল, 25 সালটাও হয়তো এভাবে কাটিয়ে দিবে বা দেরি করবে। আচ্ছা আমি ধরে নিচ্ছি দিল না, হয়তো 6 মাসের মধ্যে, জুন মাসের মধ্যে দিচ্ছে না, সেটার জন্য একটা দুঃখের খবর, যাদের বয়স বেড়ে যাচ্ছে অবশ্যই সমস্যায় পড়বেন, সেটা একটা আলাদা ক্ষেত্র, আমার প্রত্যেকে জানি। কিন্তু যদি দিয়ে দেয় ধরুন জানুয়ারি ফেব্রুয়ারি মাসের মধ্যে, তখন আপনি কী করবেন? এবার অনেকেই বলবেন, অনেকে কমেন্টও করে দেন আমার সমস্ত কিছু রেডি আছে আর আমি হচ্ছে একদম প্রস্তুত, ঠিক আছে, এরকম অনেকে কমেন্ট করবেন জানি আমি, ইতিমধ্যে হয়তো করে দিয়েছেন। আর বা এরকমও কেউ কেউ কমেন্ট করবেন আপনি কিছু জানেন না, মানে যা খুশি বলুন, সেটা আপনাদের ব্যাপার। আমি শুধু এই কথাটাই বলছি, পর্ষদ সভাপতি গতকাল বলেননি, তার মানে এটা কোন ভিত্তিতে আপনি বলতে পারছেন যে তিনি আগে তো একবার বলেছিলেন যে 25 সালের শুরুতেই, মানে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে 2023 রেজাল্ট দিয়ে দেবে এবং দেওয়ার পর 22-এর ইন্টারভিউ বিজ্ঞপ্তি হবে এবং 22-23 একসাথে নেওয়ার পরই, নিয়োগটা শুরু হওয়ার পরই তারপর 2024-এর টেটটা হবে, ঠিক আছে। কারণ 24-এর টেটটা 25-এ হয়ে গেছে, মানে 25-এর টেটটাকে পেঁচাতে হবে। তো এইভাবে তো সব কিছু দীর্ঘমেয়াদী হতে চলেছে, মানে হচ্ছেই, হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে যতই গতকাল প্রেস কনফারেন্সে না বলুক, এটা আমার ব্যক্তিগত মতামত, আপনার মতামত আলাদা হতেই পারে, হবেই, সবথেকে বড় কথা, ঠিক আছে। আপনার মতামত কিন্তু আলাদা হবেই। আপনি কমেন্টও করে দিচ্ছেন জানি যে আমি ভুল বকছি, আমি এই আশায় বসে আছি। দেখুন, আমাদেরকে আশা, আপনাকেও বা আমাকেও, প্রত্যেকটা মানুষকেই আমরা আশা করেই রয়েছি। আগামী মাসে কী হবে আপনি জানেন কিছু? কেউ জানেন না, ঠিক আছে। আপনাকে এটা ধরেই নিতে হবে যে জানুয়ারি মাসেই আপনার, যেহেতু পর্ষদ সভাপতি কিছুদিন আগে কিন্তু বলেছিলেন, 1-1.5 মাস আগে, গতকাল প্রেস কনফারেন্সে নাই বলুক, জানুয়ারি ফেব্রুয়ারি মাসের মধ্যে 23-এর রেজাল্ট আসছে এবং 2022-এর ইন্টারভিউ বিজ্ঞপ্তি আসছে, তারপর একসাথে ইন্টারভিউ প্রক্রিয়াটা শুরু হয়ে যাবে। শেষ হওয়ার সময় লাগবে, যদি আবার এপিসি ভবনে ইন্টারভিউ হয় তাহলে তো আরও সময় লাগবে, হয়তো 6 মাস বা 1 বছর লেগে যেতে পারে ইন্টারভিউ প্রক্রিয়াটা শেষ হতেই। যেমন 2017 সালে এবং 14 সালের যে ইন্টারভিউটা হলো, 2022 সালে 24-এ নিয়োগটা হলো, সেরকম যদি হয়। আর যদি ডিপিএসসিতে হয়, যেটা আমি আশা করছি, আপনারা কী করছেন জানি না, অনেকেই বলছেন ডিপিএসসিতে হবে না, সেটা পরশুদিন জানেন কী করবেন, ইন্টারভিউ বিজ্ঞপ্তি দিলে জানা যাবে। যদি ডিপিএসসিতে হয় তাহলে হয়তো 6 মাস 5 মাসের মধ্যে, 5-6 মাসের মধ্যে হয়ে যেতে পারে, সেটা পরের কথা। আমি শুধু এটুকুই বলছি, গতকাল প্রেস কনফারেন্সে বললো না কোনো কথা এটা নিয়ে খুব বেশি, তার মানে এটা তো নয় যে জানুয়ারি মাস বা ফেব্রুয়ারি মাসের মধ্যে 23-এর রেজাল্ট দেওয়া সম্ভব নয়। উনি তো আগেও কিছুদিন আগে প্রেস কনফারেন্স করে বলেছিলেন 23-এর রেজাল্ট আমাদের রেডি রয়েছে, আর কিছু আইনি জটিলতার জন্য, এই যে প্রশ্নভুল মামলার জন্য আমরা দিতে পারছি না, বা 22-এর বিজ্ঞপ্তি আমরা দিয়ে দিতে পারি শিক্ষা দপ্তর থেকে শূন্যপদ পেয়ে গেলেই। তো এই সমস্ত আমি এইটুকুই বলবো এই ভিডিওর মাধ্যমে, যারা 2022-23 টেট রয়েছেন গতকাল প্রেস কনফারেন্সে তিনি বলেননি 2022-এর বিজ্ঞপ্তি নিয়ে বা 23-এর বিজ্ঞপ্তি নিয়ে, কারণ বলবেনই কেন, বলতে যাবে বা কেন? গতকালকে তো উনি ওই প্রাইমারি শিক্ষাতে সেমিস্টার সিস্টেম চালু হচ্ছে এটা নিয়েই বেশি ফোকাস দিয়েছেন, এটা বলতে চেয়েছেন, ওই জন্য হয়তো তিনি বলেননি। আর আগে তো তিনি বলেও দিয়েছেন, তো বারবার এই নিয়ে কেন বলতে যাবেন, এটা আমার মতামত। তো যারা 22-23-তে রয়েছেন, আমি আবার বলবো, বারবার বলে এসেছি, 17 সাল 14 সাল কিছু কিছু ক্যান্ডিডেট যারা ভুল করেছিল, ওই এতদিন ধরে ধৈর্য ধরে থাকার পর যারা হাল ছেড়ে দিয়েছিল, তারাই কিন্তু 2024-এ নিয়োগে বাতিল হয়ে গেছে। যারা বাতিল হয়েছে, ইন্টারভিউতে কম নাম্বার পেয়েছে, ইন্টারভিউতে অনেকেই কম নাম্বার পেয়েছে এবং তারা চাকরিটা পায়নি। যারা পেয়েছে তারা কিন্তু মানে তাদের মধ্যে এই বিশ্বাসটা ছিল যে হবে, হবে, একদিন হবে, দেরি হচ্ছে, হবে। ঠিক সেরকমই 22-23 22-এর 2 বছর হয়ে গেল, এখন ইন্টারভিউ বিজ্ঞপ্তি আসেনি। ঠিক আছে, যারা এখনও ধৈর্য ধরে আছেন, এই পথে রয়েছেন, অবশ্যই থাকুন। ওই সমালোচকদের কথায়, লোকের কথায়, যারা টেট পাস করেন, ডিএলএডও করেনি, তাদের কথায় কান দিতে যাবেন না। ইউটিউবে অনেকে জ্ঞান দেবে, আমি জানি। সবার প্রথমে বলে যে আমিও কিন্তু কোনো জ্ঞান দিচ্ছি না, আমার ব্যক্তিগত মতামত জানাচ্ছি। কী বলবে যে দেখুন, গতকালকে তো প্রেস কনফারেন্সে পর্ষদ সভাপতি কিছুই বলেননি 22-এর ইন্টারভিউ বিজ্ঞপ্তি এবং 23-এর রেজাল্ট নিয়ে, তার মানে আর 25 সালটাও বেকার চলে গেল, কিছুই হবে না। আমি বলবো দেখুন, আপনারা ধরে রাখুন জানুয়ারি ফেব্রুয়ারি মাসের মধ্যে হবে, কিন্তু যদি দিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু আপনারাই সমস্যায় পড়ে যাবেন। আপনাদের হঠাৎ করে মানে সেই কী বলবো, মানে তখন আর কিছু খুঁজে পাবেন না, রাস্তা দেখতে পাবেন না। তাই ওই সমালোচকদের কথা বাদ দিন। পর্ষদ সভাপতি কী বললো গতকালকে, মানে 22 এবং 23 টেটদেরকে নিয়ে, বা বললো কি বললো না, রিপোর্টার থেকেও প্রশ্ন করা হলো কি না, এই সমস্ত নিয়ে ভাবতে যাবেন না। আপনারা যেভাবে প্রস্তুতি নিচ্ছেন নিতে থাকুন, আর তার জন্যই আমার এই ভিডিওটা করা। অনেকে বলেন যে ভিউ টিউ পাওয়ার জন্য, দেখুন আমার ভিডিওতে 50,000 60,000 ভিউ হয়ও না। আপনাদেরকে একটা সত্য কথা বলে রাখি, আমি ভিডিওতে প্রত্যেকটা ভিডিও থেকে মাত্র 1 থেকে 1.5 টাকা বা 2 টাকা পাই, ঠিক আছে। এখন যেহেতু আমার মনিটাইজেশন হয়ে গেছে, রেভিনিউ শুরু হয়ে গেছে আমার, এখান থেকে আমার টাকা রোজগারের কোনো উদ্দেশ্য নেই। প্রাইমারি টেট 2022-23দেরকে যারা ভুল পথে চালিত করে, বিভিন্ন ধরনের মানে এমন এমন কথাবার্তা বলে, ঠিক আছে, ওই 14 সালের দুর্নীতির পর থেকে সেই সমস্ত ভুল ধারণা কাটিয়ে তোলা। এবং দেখুন যারা সমালোচকরা বা আরও যারা রয়েছেন এই প্রাইমারি টেট 2022-23দেরকে মানে এটা বোঝানোর চেষ্টা করছেন যে 25 সালটাও মনে আর হবে না, যেহেতু গতকালকে পর্ষদ সভাপতি প্রেস কনফারেন্সে কিছুই বলেননি, এরকম একদম ভাবতে যাবেন না, আপনারা সমস্যা পড়বেন। যেরকমভাবে প্রস্তুতি নিতে থাকছেন থাকুন, এবং জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই ইন্টারভিউ বিজ্ঞপ্তিও আসবে এটাই ভেবে রাখুন, এবং 23-এর রেজাল্ট তার আগেই চলে আসবে এটা ভেবে আপনারা থাকুন। তবে আবার বলি, এটা কিন্তু আমার ব্যক্তিগত মতামত, আপনার মতামত আলাদা হতে পারে। পর্ষদ কী করবেন সেটা সম্পূর্ণ আলাদা, সেটা পর্ষদই জানেন, ভগবানই জানেন কিন্তু।